এখানে দেখো আরেকটি গেট করেছে, বেশ ভালো গেটটি করেছে দেখো।
দেখো ওপরে যে মায়ের যে চাঁদোয়াটা হয় ওখানে কিন্তু রজনীগন্ধা ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে।
এদিকে কিন্তু একটা ভূত করেছে দেখো। হচ্ছে মন্দির, জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী আছে। পূজা প্রাঙ্গণ অবধি কিন্তু। গুড ইভিনিং, নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটা কালী পুজোর তোমাদেরকে ভিডিও দেখাবো। আমাদের নালিকুলের মধ্যেই অবস্থিত। এটা হচ্ছে নালিকুল জরুটি বলে। তো জরুটির নাম হচ্ছে জায়গাটা, নাম হচ্ছে, ভালো নাম আছে, যা হচ্ছে বিপ্রপুর নাম আছে। তো সেখানে তোমাদেরকে নিয়ে যাব। তো চলো এখন বেরিয়ে পড়েছি, আর এখান থেকে যাব হচ্ছে আমাদের মোটামুটি মিনিট 20-30 লাগে, সাইকেলে করেই বেরিয়ে পড়েছি, যাব। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, আর কিভাবে যাবে সমস্ত কিছু বলে দিচ্ছি। নালিকুল স্টেশনে তোমাদেরকে ফার্স্ট নামতে হবে। নেমে কিন্তু টোটো বা অটো করে তোমরা বলবে যে জরুটি বিপ্রপুর যে পূজা হচ্ছে সেখানে যাব, তো তোমাদেরকে নামিয়ে দেবে। যা হচ্ছে 20 টাকা করে হয়তো ভাড়া নেবে। এই যে জরুটির যে পূজাটা, কালী পূজাটি, সেটাও কিন্তু আমরা আজকে ছোটোবেলা থেকেই যাচ্ছি। তো এই হচ্ছে আমার প্রথম ফার্স্ট ব্লগ, এই ভিডিও ফার্স্ট বানাবো। তো চলো ব্লগটি শুরু করা যাক, তোমাদেরকেও দেখাই। চলো আছি হচ্ছে রাস্তায়।
দেখো পূজা প্রাঙ্গণে চলে এসেছি। এখানে কিন্তু রোড লাইট দিয়ে কত সুন্দর করেছে দেখো জায়গাটি।
দেখো একটা বড় এখানে লাইটের গেট করেছে। দেখো এখানে একটা গেট করেছে যে জগন্নাথ যে মন্দির, জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী আছে। ভালোই গেটটা করেছে। এখানে দেখো আরেকটি গেট করেছে, বেশ ভালো গেটটি করেছে দেখো।
একদম এইটা হচ্ছে সামনের গেট, যেখানে হচ্ছে ঠাকুরটি আছে সেই জায়গায় যাওয়ার জন্য।
পুরো জায়গাটা কিন্তু ভালো লাইট করছে দেখো। এদিকে স্ট্যাচু বসিয়েছে। পুরো কিন্তু পূজা প্রাঙ্গণ অবধি কিন্তু ভালো লাইট করেছে।
এদিকে কিন্তু একটা ভূত করেছে দেখো, ভূতের সাউন্ড আছে।
চলে এলাম, এই হচ্ছে মন্দিরের কাছে দেখো, এই হচ্ছে মন্দির, বিপ্রপুর রক্ষাকালী মন্দির। এখানেই আসে ঠাকুর। এই হচ্ছে বিপ্রপুরের মন্দির দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক বাতাস সজ্জা দেখো যখন আমরা ঢুকেছি।
ওই যে দূরে বক্স বাজছে দেখো, হ্যাঁ তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে একটা বন্ধুর বাড়ি, এখানে বন্ধুর পিসির বাড়ি আছে, তো সেখানে যাচ্ছি আমরা, গিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপর ঠাকুরতলায় যাব। তো তারপর তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। চলো এখন বন্ধুর পিসির বাড়ির কাছে চলে এসেছি। এই হচ্ছে বন্ধুর পিসির বাড়ি। লুচি, এদিকে মিষ্টি, জিলিপি, তারপরে হচ্ছে এদিকে সিমই আছে, আর কি ওটা ডাল আছে, আর এদিকে হচ্ছে আলুর দম আছে। তোতন খাচ্ছে, কেমন হয়েছে বল?
খাওয়া দাওয়া সেরে চলে এলাম আবার পূজা প্রাঙ্গণে তোমাদেরকে দেখাবো বলে।
এই যে এখানে kali puja টা হচ্ছে বেশ ভালো লাইটে খরচা করে, আর প্লাস হচ্ছে বমের খরচা করে। এখানে যে বম ফাটানোর ব্যাপারটা থাকে, সেই বম ফাটানো তোমাদের এখন দেখাবো। চলো, বমে অলরেডি আগুন দিয়ে দিয়েছে, আর তোমাদের নিয়ে যাচ্ছি, চলো দেখাই তোমাদের।
দেখো এখানে কিন্তু বম ফাটানো শুরু হয়ে গিয়েছে। এটা কিন্তু এই বিপ্রপুরের কিন্তু ট্রেডিশন, প্রথম থেকেই কিন্তু এই বম ফাটানোর ব্যাপারটা হয়ে থাকে। শুধু কিন্তু এই একবার বম ফাটানো না, এটা কিন্তু একবার হয় প্রথমের দিকে, যা হচ্ছে 12টা, রাত্রি 12টার পর আরেকটি বম ফাটানো হয় আরেকবার, যা কিন্তু রাত্রি ঠিক 2টোর পরে হয়। তো তোমাদেরকে এখন আমি ফার্স্ট দেখাচ্ছি 12টার পরের যেটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। রাত্রেরটা দেখাতে পারবো কি জানি না, থাকবো কি জানি না, হয়তো চলে যেতে হবে বাড়ি।
তখন এমনই একটা ফোন সেম টু সেম দেখতে বার করে যে আরো কম
এই যে বম ফাটানোর ব্যাপারটা, এটা কিন্তু একটা কাঁচা বড় বাঁশ নেওয়া হয়, আর সেই বাঁশের মধ্যে কিন্তু বমকে বেঁধে দেওয়া হয়, আর দিয়ে কিন্তু তার দিয়ে টান দিয়ে ধরে থাকা হয় আর পুঁতে দেওয়া হয় বাঁশটিকে। আর তার মধ্যে কিন্তু চরকা, বাজি সমস্ত কিছু কিন্তু যুক্ত করা থাকে, আর একটা সলতের সাথেই কানেক্ট করা থাকে। নিচে সলতেতে আগুন দিলে আস্তে আস্তে একের পর এক কিন্তু শেষ হতে হতে মাথা অবধি একদম পুরো যাবে। এই হচ্ছে ব্যাপার, তোমরা দেখতে থাকো।
একদম নিচে থেকে কিন্তু বম ফেটে ফেটে ঠিক একদম ওপরের যে একদম প্রান্ত তার থেকে নিচে একটু আছে, সেই জায়গাটি এখন চলছে দেখো। আর একদম উপরে যে দেখতে পাচ্ছ ওই জায়গাটা, ওইটা কিন্তু একটা চরকা করা রয়েছে, বড় ধরনের চরকা। ওই চরকাটা যখন ঘুরবে না, মানে অনেকটাই রশ্মি হবে দেখবে। আর ওইটা বড় চরকা।
গলায় প্রতিবারে ফসকে পড়ে যায় kali puja দেখতে গেলে, গলায় এখানে ফাঁকা থাকতো তো।
এখন কিন্তু মিডলের যে একদম ওপরের নিচেরটা ঘুরছিল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এখন আগুন কিন্তু চরকাটাই লেগে গেল। এবার চরকাটা কিন্তু তার মানে রূপটা নিল, এবার কিন্তু ঘুরতে লাগলো দেখো।
অসম্ভব সুন্দর দৃশ্য, যারা দেখছেন তাদের উচ্ছ্বাস বলে দিচ্ছে যে এই দৃশ্যটা সত্যি কত ভালো, কত সুন্দর। ঠিক উপরেই চলছে আমাদের ড্রোন, ড্রোনের মধ্যে এই দৃশ্য রেকর্ডিং হচ্ছে, পরবর্তীতে নিশ্চয়ই আমরা দেখতে পাবো। সত্যি অসাধারণ, অনবদ্য। প্রচুর দর্শক জড়ো হয়েছেন তাজমহলের সামনে।
দেখো কত পরিমাণ মানুষ কিন্তু একসাথে এই বোমবাজিটা দেখছে। আর এখানে কিন্তু বেশ ভালো ভিড় হয়, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। এটা কিন্তু ইলাহিপুর রোড, যেটা কিন্তু আমাদের নালিকুল বটতলা থেকে ভাগ হয়ে আসছে, সেই রাস্তার উপরে মানুষজন আছে দেখো। এখন কিন্তু সেই ছি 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 রে ননি চলছে কিন্তু এই ব্যঞ্জতে দেখো, সেই ভাইরাল ট্রেন্ডিং সং দেখো চলছে এখানে কিন্তু। আর সবাই মিলে কিন্তু নাচানাচি করছে।
এখন কিন্তু তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি বক্স তলায়। দেখো এখানে কিন্তু বক্সও হয়, যারা বক্স লাভার আছো, নাচ করতে ভালোবাসো, তাদের জন্য কিন্তু এখানে বক্সেরও ব্যবস্থা রয়েছে। এখন হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই প্রতিমা এখানকার যে কালীমা, সেই কালীমাকে দেখাচ্ছি। দেখো ওপরের দেখো ছাউনিটা কিন্তু বেশ রজনীগন্ধা দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর দেখো মায়ের মুখমণ্ডল কিন্তু অসাধারণ লাগছে।
লোকটা এত ডিস্টার্ব করছে,
এই হচ্ছে প্রতিমা। তোমাদেরকে এই পূজাটি কবে হয় সেটা বলে দিই, তোমরা কিন্তু মনে রাখবে প্রতি বছর চৈত্র মাসের কিন্তু তৃতীয় মঙ্গলবার করে এই পূজাটি হয়ে থাকে। বছর বছর সেই চলে আসছে নিয়ম, এই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার। তো অবশ্যই খেয়াল রাখবে, ক্যালেন্ডারে মার্ক করে নেবে।
সব দণ্ডি কাটা চলছে।
দেখো এখানে কিন্তু এখন দণ্ডি কাটা চলছে। এই কাকা কিন্তু ঝাড় দিচ্ছে রাস্তাটি খড় দিয়ে, এবং ওদিক থেকে সব দণ্ডি কেটে আসছে মায়ের কাছে। এখন প্রায় 2:30 বাজে, তো এখান থেকে এখন বেরিয়ে যাব, চলো আর বাড়ির দিকে যাব।
বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 2:45, আর এখন যাচ্ছে হচ্ছে বাড়ির দিকে। তো চলো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।